নওগাঁর নিয়ামতপুরে পৈতৃক জমিতে রোপা আমন ধান জোরপূর্বক কাটা ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বান্দাইল গ্রামের তরুণী টুপ্পো। নওগাঁ নিয়ামতপুর প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলাম জানান, বৃহস্পতিবার দুপুরে উপজেলা প্রেসক্লাবে তিনি লিখিত বক্তব্য উপস্থাপন করেন। তিনি জানান, তিন একর ছাপ্পান্ন শতাংশ জমি তাদের দখলে ও খাজনা খারিজ নিয়মিত থাকলেও প্রতিপক্ষ দীর্ঘদিন ধরে হয়রানি করে আসছে। দু হাজার একুশ সালে এই জমিতে ধান কাটতে গিয়ে তার চাচাতো ভাই বায়া টপ্পো খুন হন, যার মামলা আদালতে এখনও চলমান রয়েছে। তরণী টপ্পো অভিযোগ করেন, গত রবিবার ধান কাটতে গেলে প্রতিপক্ষ তাদের ওপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। পুলিশ নিষেধ করলেও পরদিন তারা দলবদ্ধ হয়ে জমির ধান জোরপূর্বক কেটে নিয়ে যায়। সংবাদ সম্মেলনে তিনি এই ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান।
আমাদের জমি নিয়ে গন্ডগোল, আমাদের বিশ বাষট্টি বাহাত্তরের রেকর্ড আমরা আমাদের আহ, খাজনা খারিজ সব কমপ্লিট আমাদের। সেই জমির উপর তারা বিভিন্ন ধরনের মামলা করে আমাদেরকে হয়রান করে করার পরে আমার ভাইকে মার্ডারও করেছে তারা। এখন বর্তমানে তারা আবার জমির ধান কাটার জন্য মানে হুমকি দিচ্ছে, আমাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমার এই দেশবাসীর কাছে, সরকারের কাছে আবেদন যে আমাদেরকে একটু যেন সহযোগিতা করে। আর যে মার্ডার করছে এই বঙ্গপাল, সেভেন, রিপন, মিলন, ক্ষিতীশ, এদের পুরা শাস্তি চাই আমরা।